আসসালামু আলাইকুম সংগ্রামী বন্ধুগণ, যারা জীবনকে সাজাতে ও ভবিষ্যৎকে রাঙাতে চান কিন্তু জীবন সংগ্রামে বিজয়ী হওয়ার মনোবল ও সাহস হারিয়ে ফেলেছেন, তাদের মনোবলকে চাঙ্গা করতে ও মানসিক চেতনা ফিরিয়ে আনতে এবং জীবন সংগ্রামে বিজয়ী হতে আজকের এই ভিডিওটি কিছুটা হলেও তাদের অনুপ্রেরণা ও সৎ সাহস যোগাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার জীবনে সফলতা অর্জন করার বা বিজয়ী হওয়ার পরিপূর্ণ যোগ্যতা দান করেছেন, কিন্তু সবাই তো আর সমানভাবে চেষ্টা করে না। তবে যে অলসতা ত্যাগ করে জীবনে সফল হওয়ার জন্য সময় ও শ্রমকে সঠিকভাবে কাজে লাগায়, সেই কেবল সফল হতে পারে। আরবিতে একটি প্রবাদ আছে, মান জাদ্দা ওয়াজাদা, অর্থাৎ যে চেষ্টা করে সে সফল হয়। আপনার জীবনের কিছু আশ্চর্য তথ্যই আপনাকে সফল হতে অনুপ্রেরণা যোগাবে। তথ্যগুলো হলো, আপনি যখন মায়ের গর্ভে বীর্যের মধ্যে স্পাম হিসেবে ছিলেন, তখন আপনি জয়ী হওয়ার জন্য ডিম্বাণু দিকে প্রচণ্ড বেগে দৌড় দিয়েছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো চোখ, হাত বা মাথা, তবু আপনি জিতেছিলেন। বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি। পুরো 10টি মাস আপনি পূর্ণ করতে পেরেছেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি টিকেছেন। বড় হওয়ার পথে বহু বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন। এতদিন পর্যন্ত আপনি আপনার পাওয়ারকে ব্যবহার করেই টিকে আছেন, কিন্তু এখন কেন ঘাবড়ে যান, নিরাশ হয়ে যান? কিন্তু কেন কেন আপনি ভাবছেন আপনি হেরে গেছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন তো আপনার বন্ধু বান্ধব, ভাই বোন ইত্যাদি সব কিছুই আছে, হাত পা আছে, শিক্ষা আছে, আছে প্ল্যান করার সুস্থ মস্তিষ্ক, সাহায্য করার মানুষ আছে, তবু আপনি আশা হারিয়ে ফেলছেন। যখন আপনি জীবনের প্রথম দিনই হার মানেননি, 40 কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছিলেন, তাহলে আজ কেন হতাশ? মনে রাখবেন, আপনি হলেন এই মহাজগতের একটি পারমাণবিক বোমা, যা দ্বারা এই পৃথিবী নয়, এই পুরো গ্যালাক্সি জয় করা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে ক্ষমতা দান করেছেন তা দ্বারা পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা আপনার দ্বারা করা সম্ভব না। তাহলে হতাশ কেন? কাজেই আজ এখন এই মুহূর্ত থেকেই আপনার সমস্ত হতাশা ও দুশ্চিন্তাকে ঝেড়ে ফেলে দিন। যা আছে তা নিয়েই জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ুন। দেখবেন আপনি চরমভাবে সফল হতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার জীবনকে সুন্দর ও সফল হওয়ার তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।